আপনাদের আতর ভালো লাগে না? কিন্তু এই আতর কি সবার কাছে ভালো লাগে? জানেন না কার কাছে ভালো লাগে। দু দু দুই গোষ্ঠী আতর সহ্য করতে পারে না, দুই জাতি। তুসুয়ার সামসিকা সূর্য দেখতে পারে না, এর কারণে কি সূর্য উঠা বন্ধ হবে? জোরে বলে হবে? ইহুদিরা মাদ্রাসা দেখতে পারে না, নাসাররা মাদ্রাসা দেখতে পারে না, হিন্দুরা মাদ্রাসা দেখতে পারে না, মুসলমানদের ভিতরে যদি মাদ্রাসা দেখতে না পারে, ওরে ধর্ম হয় সুস্থ, নইলে চামচিকে মার্খা মানুষ। কথা বলেন ঠিক ঠিক না? এই যে ভাসে আমাকে, আপনাকেই তো বাড়ির ধারে ধারে, মানে কি খবর শুনিয়ে ফেলবেন নাকি? ও তাই তো বোমা টুমা নামাই দিতে আল্লাহ জানে। দাদা বাবুরা আমাকে মুরব্বী হয়েছে, ফিলিস্তিন গাজা ইসরায়েল মারামারি লাগছে, আমাদের পাশে যাই একটু না কইয়েই ঠাউর যাই আগে তারে সমর্থন করিয়েছে সেই ইসরায়েল। হামজলিল খার হুয়ে তারে কে কুর আহো কর। ঘরে কোরআন শরীফ আছে আপনাদের? আছে? কার কার ঘরে আছে একটু দেখাবেন? সত্যি কথা কইন, ঘরে কোরআন শরীফ আছে? আছে। এক সপ্তাহ হাত নামায়েন না, নামায়েন না। এক সপ্তাহের মধ্যে আল্লাহর কোরআন যার যে ঘরে যে কয়খান আছে, লাখ লাখ টাকা লাগবে না, হাজার হাজার টাকা লাগবে না, বাজারে সবচেয়ে দামি নতুন কাপড় দিয়ে জামা দিতে পারবেন? পারবেন দিতে? পারবেন? যারা কোরআনকে জামা দেবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথম পোশাক পরাবে, এদেরকেও তাদের কাতারে প্রথম পোশাক পরাই দেবে। আল্লাহ কবুল করুক না। আপাতত যা ঘরে আছে তার কোয়ালিটি কেমন? এদিক কথা কয় না। আপাতত ঘরে যা আছে, আপাতত কোরআন ঘরে যা আছে, সেই ঘরে সেই কোরআনে ঘরে যে কোরআন চলবে তার কাপড়ের কোয়ালিটি কেমন? সিরা লুঙ্গির নেকড়া, সিরা গামছা, মহিলাদের সিরা সায়ার নেকড়া, পুরন ব্লাউজ, কোরআন শরীফের জামা। আমি মক্তবে বলাইতাম, একটা একটা মেয়ে কোরআন শরীফ নিয়ে এসেছে, দেখ যে ওর কোরআন শরীফটা জামার সাথে খুব সুন্দর সেটিং হয়েছে। আল্লাহ, কোরআন শরীফের জামা ওরটা খুব সেটিং হয়েছে, আরগুলো ভালো সেটিং হয় নাই। জিজ্ঞেস করলাম, এই কি ব্যাপার তোরটাতে বাড়ি সুন্দর হয়েছে? কয় যে আমার ছোট ভাইয়ের হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, এক ঠাং খুলে ফেলাই দিয়ে আর এক ঠ্যাঙের মধ্যে বেরিয়েছে। বেইজ্জতি কারে কয় কোরআন শরীফ। কোরআন শরীফের গায়ে যাই কাপড় দেন, সিরা নেকড়া দেন আর পুরন বালিশের নেকড়া দেন, যেদিন থেকে কোরআনের গায়ে পেঁচাইছেন ওই দিন থেকে তার দাম কত বাড়ছে। আরে বারো হাজার টাকা দামের শালও যদি পায়ের তলে পড়ে তো কোনোদিন উঠাইয়া সুমো খায় না, ওই সিরা নেকড়া কোরআনের গায়ে লাগার কারণে সুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এ কোরআনের নাম কি মিয়া? আল্লাহ নবী আল্লাহু আকবার বুজুর্গানে দিন বলেন, নিকাল কর হেরা সে সোয়ে কওমে আয়া और अपने সাথ এক কিমিয়া লে আয়া। কিমিয়া মানে পরশ পাথর। মৌলানা বলতেছিলেন হুজুরের বয়ানের আগে পরশ পাথরের কথা, যে উস্তাদ পরশ পাথর দেশে বিক্রি করার জন্য, সবাই তো পরশ পাথরের দাম বোঝে না, বোঝে? কদরে গওহর শাবেদা নদিয়া বেদা জওহারি, কদরে গওহর শাবেদা নদিয়া বেদা জওহারি, কদরে গুল বুলবুল বেদা নদিয়া বেদা নদ সাপরি। সব জিনিসের দাম সবাই বোঝে না, তাই বলে দামি জিনিস বেদামিও হয় না। ঠিক কি ঠিক না?
এই আতর, আতর, আতর আপনাকে পছন্দ হয়? আতর আমি এই যে মাইক্রোফোন এখানে একটু মাখাইনি, কারণ একজনের কথা বলতে গেলে হালকা হালকা মুখ থেকে কিছু সেটে এতে একটা দুর্গন্ধ হতে পারে, এই জন্য একটু আতর মাখাইনি। আতর নবীও পছন্দ করে। হুজুর বলেন হুব্বি বেইলাই দিয়ে মিনাত ইলাইয়া মিনাত দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে আত্মিব, হুজুর কয় সুগন্ধি আমার ভালো লাগে। দুই নম্বরে আল মারআত, নারী জাতি আমার ভালো লাগে। পর্যায়ক্রমে স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো লাগে। এভাবে নারী জাতি আমার কাছে ভালো লাগে। তিন নম্বরে অকুরত আইনি ফি সালাত, আর নামাজ আমার ভালো লাগে। তিনটে জিনিস। আপনাদের আতর ভালো লাগে না? কিন্তু এই আতর কি সবার কাছে ভালো লাগে? জানেন না কার কাছে ভালো লাগে। দু দু দুই গোষ্ঠী আতর সহ্য করতে পারে না, দুই জাতি মানুষের ভিতরে যারা সুইপার আছে না, মেথর বাথরুম পরিষ্কার করে, ওরা আতর সহ্য করতে পারে না। আতরের ঘিরান নাকে গেলে বেহুশ হয়ে যাবে। এই মেথর একটা বাড়িতে বেরোচ্ছে, কোদাল গাড়ে বালতি একটা হাতে, স্যানিটারি সাফ করে বেড়াবে, পয়সা পায় ভালো পয়সা। তো ভুল করবে বাজারের ভিতরে আতরের গলিতে ঢুয়ে পড়ছে, ওই কোনোদিনও যায় না, রুশ থাকতে। আজকে ওখানে ঢুকছে খালেক মোল্লার আতরের দোকানের দরজা খুলে, আতরের দোকানের সামনে আতরের গিরান, তেলের দোকানে তেলের গিরান, ওষুধের দোকানের সামনে ওষুধের গিরান, ওই আলগা গিরান ওর নাকে আইসে অজ্ঞান হয়ে পড়ে গেছে, বেহুশি হয়ে গেছে। ওইদিকে আতর বেচাতে একটু মৌলবী সাইজের মানুষ, ও হুজুরও পাগল হয়ে গেছে, আল্লাহ আমার দোকানের সামনে এসে পড়লো, শেষে না কইলো যে বোমা মারছে। নিজেও অনেক তদবির তালাবির ডাক্তার কবিরাজ ডেকে ঢুকে নিয়ে আসছে যে দেখি হুশ করা যায় নাকি। হুশ করতে কোনোভাবে হুশ হয় না। এর খবর চলে গেছে ওর ভাইয়ের কাছে। ওর ভাই ফোনে কয় যে পড়ছে কোন জায়গাকে তাই বলো। কয় যে পড়ছে তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে। আমারও তো তাই বিশ্বাস হতো, যে কোনো জায়গায় পড়ার লোক না। দেশের যত পচা পায়খানা ও সাফ করে, যেটা আমরা কেউ না পারি ওইটা ওই সাফ করে। ওরা তো যে কোনো জায়গায় পড়ার লোক না। আমার বিশ্বাস যে আতরের দোকানের সামনে ছাড়া পড়তে পারে না। এখনো কি ওখানে? বলে হ্যাঁ, ওখানে থাকা অবস্থায় ডাক্তার বেটি খালি অসুস্থ হবে না, আগে জায়গা পাল্টাও, জায়গা পাল্টায় কমপক্ষে পোলট্রির দোকানের সামনে নাও অথবা মাছ বাজারের দিক নাও। প্রাথমিক গ্রানটা নাকে আসুক, আপাতত উচুক, পরে আমি আসতেছি। আর যদি পারে একটু পচা পায়খানা নাকে ধরো, দেখবা সে পড়ছে। সত্যি ওই জায়গাতে পোলট্রির দোকানের সামনে পচা পায়খানা নাকে ধরছে, তাকাই পড়ছে, খুশি হয়ে গেছে। আতর সহ্য করতে পারে না, ও আতর সইতে পারে না। এর কারণে কি আতর খারাপ? কতক্ষণ আতর খারাপ? আর এক প্রাণী আতর সহ্য করতে পারে না, ওই যে ইঁদুরির মতো রাতের বেলা ঘোরে চিকা চুষো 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 খাই তো ঠিক আছে তো, তাই তো মিলিয়ে গেছে, আমার কইতে সুবিধা হয়েছে। চুষো ও আতর সহ্য করতে পারে না। ঘরে যদি সুসোর উপদ্রব বেশি হয়, কোনোটা ঠেকাতে না পারেন, দশ টাকার আতর কিনে ছড়াই দেবেন, যে কদিন গিরান থাকবে ওই কদিন চুষো ঢুকবে না। তাবিজ একটা শিয়ে দিয়ে গেলাম।
আমি শিখছি আমার এক ছাত্রের কাছ থেকে, নাম তার খলিল। এ খলিল মাদ্রাসার মসজিদ শেষ ফুকরো মাদ্রাসা তারাইল ফুকরো পড়াইতাম। মাদ্রাসার মসজিদ চটার বেড়া, বাঁশের বেড়া, প্রায় দিন সপ্তাহে দুই একবার অ্যাক্সিডেন্ট হয়। আর সুসোর স্বভাব আছে, বাইরে পায়খানা করুক আর না করুক, মসজিদে ঢুকতে পারলে কিছু না কিছু না করে বাইরে না। দেখেন খবর নিয়ে ও যাইয়া মাদ্রাসার সময় কারেন্ট ছিল না মাদ্রাসায়, ইমাম সাহেবের যায় নামাজের পর কত কোনোদিন নিচের দিক, কোনোদিন মাঝের দিক, কোনোদিন মাথার দিক অ্যাক্সিডেন্ট করে দিয়ে যায়। আর সপ্তাহে এক দুইবার হুজুর সিজদা, প্রথম সিজদা দিয়ে উঠে কয় নামাজ ছাড়ি দেয়, চুচর্গ কপালে মায় গেছে। নামাজ কালাম ভেঙে সঙ্গে দিয়ে বিরে দুয়ে মুছে বিরে গুলাচ্ছি। একদিন খলিল আমারে কয়, হুজুর আমারে দশটা টাকা দেন, আমি এই সুসো তাড়াই দিচ্ছি। আমি দশ টাকা দিয়ে তুই রাতভর বসে তুই হলে কয় যে দেখেন কি করে দিছি ওরে দশ টাকা একটা আতর কিনে যায় নামাজে কায়দা করে মাখাইছে, রুম পুরুম মাখা ফেলাইছে। সত্যি যে কয়দিন আতরের গিরান ছিল সেই কয়দিন সুসো আসে নাই। পরে কলাম যে কম দামি হলে একটা আতরই ব্যবহার করতে থাকি মসজিদ পাকা হওয়ার আগ পর্যন্ত। এখন এই সুসো আর মেথর আতর সহ্য করতে পারে না, এর কারণে আতর খারাপ। কতক্ষণ খারাপ? আতর সবাই ভালো লাগে, আল্লাহ ভালোবাসে সুগন্ধি, নবীও ভালোবাসে, আম্বিয়া আলাইহিস সালাম ভালোবাসে, রসুলরা ভালোবাসে, মানুষে ভালোবাসে, জিনরা ভালোবাসে, ফেরেশতারা সুগন্ধি পছন্দ করে, শুধু মেথরে আর সুসোই পছন্দ করে না। এর কারণে তার আতর বাদ দিতে পারি না। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন প্রতিষ্ঠান, আল্লাহ ভালোবাসে, নবী রাসূল ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে, উলামায়ে কিরাম ভালোবাসে, তাবলীগওয়ালারা ভালোবাসে, সরমনাইলারা ভালোবাসে, পীর মাশায়েখ ভালোবাসে, মুসলমানরা ভালোবাসে, মুসলমানদের ভিতরে নব্বই পার্সেন্ট ভালোবাসে, দশ পার্সেন্ট যদি সুসো মার্কা আর মেথর মার্কা থাকে, সে মাদ্রাসায় দেয় খেটর মেটর রে, তাই থেকে আমরা মাদ্রাসা বাদ দেবো? ওরে ধরে নেবো, তুই হয় সুসো নয় মেথর, কথা কন না কেন? হয় সুসো নয় তুই, ঠিক না? সূর্য উঠলে ভালো লাগে না মন্দ লাগে? এই যে দুই তিন দিন ভাব ধরে রয়েছে, খারাপ ঠেকতেছে না? আজকে রোদ উঠছে, কি সুন্দর লাগছে, ইজতেমা লাগে জন্য ভালো লাগতেছে। এ পাঁচ ছয় দিন যদি এরকম কুয়াশায় ভরে থাকে খারাপ লাগে, সূর্য উঠলে ভালো লাগে, পরিমাণ মতো ভালো লাগে, ঠিক না? এ সূর্য কের কের পছন্দ হয় না, সূর্য পছন্দ হয় না কার জানেন? ওই যে যে কইছি না আতরালা সুসো, ও দিনই বেরোয় না, দেন রাত্রি বেরোয়, বেলা উঠলে আরও থাকতে পারে না ফিল্ডে, বাড়ি চলে যায়। আর চামচিকিয়া, চামচিকিয়া আছে না, চামচিকে সূর্য দেখতে পারে না। এই চামচিকে রাতভর ভারত পুরুত করে বেড়াবে, বেলা ওঠার সাথে সাথে কই শয়তানটা জ্বালা আমি টিকতে পারলাম না, বেলারে গালাগালি করিয়া ও চলে যায়, মাসার তলে চলে যায়, কোনা কানা আন্ধারের অন্ধকারের মধ্যে। সূর্য আর চামচিকিয়া সূর্য দেখতে পারে না, এর কারণে কি সূর্য উঠা বন্ধ হবে? ধরে বলে হবে? ইহুদিরা মাদ্রাসা দেখতে পারে না, নাসাররা মাদ্রাসা দেখতে পারে না, হিন্দুরা মাদ্রাসা দেখতে পারে না, মুসলমানদের ভিতরে যদি মাদ্রাসা দেখতে না পারে, ওরে ধর্ম হয় সুসো, নইলে চামচিকে মার্খা মানুষ। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহর দিন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু আকবার। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, এই মুসলমানরা সারা জীবন ভরে চেষ্টা চালাইতেছে আল্লাহ নূরকে নিভায় দেবে, বন্ধ করবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার দিনকে পূর্ণ করবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো, কিছু আসে যায় না। চেরাগে রাখে ইজাদ বরবরুজাদ, চেরাগে রাখে ইজাদ বরবরুজাদ, কাছে কাস্তাব জানাদ রে শাসবসুজাদ। ধর্মের যে বাতি আল্লাহ তেল দা তেল লাগাইয়া জ্বালাইতে চায়, ওইটা যদি কেউ ফুদে নিভাইতে চায়, ওর মুখ পড়বে, ওর দাড়ি পড়বে, ওর চুল পড়বে, ওর মুখ পড়বে, সারা গায়ে আগুন লাইবে লাইগে যাবে। ধর্মের বাতি তার জায়গায় জ্বলতেই থাকবে, ঠিক কি ঠিক না? পশ্চিমারা এই দেশে আইসা সব মাদ্রাসাগুলো জ্বালায় দিয়েছিল, সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছিল, আশি হাজার মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। দাওরায়ে হাদিস মাদ্রাসায় উপমহাদেশ থেকে লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে বড় বড় গাছের সাথে ঝুলাই ঝুলাইয়া তাদেরকে ফাঁসি দিয়েছিল। আল্লাহু আকবার। জীবিত অবস্থায় উলামায়ে কেরামের গায়ের চামড়া ছিলে ফেলাই দিয়ে শহীদ করে দিয়েছিল। কোনো পাবলিক মারে নাই, ডাক্তার মারে নাই, ইঞ্জিনিয়ার মারে নাই, বিজ্ঞানী মারে নাই, পুলিশ অফিসার মারে নাই, আর্মি অফিসার মারে নাই, বিডিআর অফিসার মারে নাই, দুনিয়ার কোনো জেনারেল শিক্ষিত মুসলমানদেরকে মারে নাই। মারছে তারা শুধু উলামায়ে কেরাম, কারণ ওরা জানে আরে ওদের মাধ্যমে ধর্ম টিকে টিকে রাখা সম্ভব না, ধর্ম টিকে রাখা সম্ভব উলামায়ে কেরামের মাধ্যমে। কাজে আলেম মেরে দাও তো ধর্ম শেষ হয়ে যাবে, আলেম মেরে দাও ধর্ম শেষ হবে। স্কুল কলেজ বন্ধ করার দরকার নাই, ওর মধ্যে স্কুল কলেজে মুসলমানদের সন্তান পড়তেছে পড়ুক, সমস্যা নাই, ওটাই ধর্মকে টিকে রাখতে পারবে না। ধর্ম টিকে রাখার জন্য একমাত্র মাদ্রাসা, এই মাদ্রাসা বন্ধ করে দাও, সব দরজা বন্ধ হয়ে যাবে।